বল যেখানে যায় সেখানে বসাই দিও। এখন চলতেছে বালিকা ক দলের টেনিস বল নিক্ষেপ। না, তাহলে কিন্তু আগে এসে বাতিল হয়ে যাবে।
দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি তো এই সেই বিস্কুট খেলা।
হ্যাঁ ম্যাডাম, আপনি যেখানে দিচ্ছেন এখানে গর্ত আছে তো, পা বলে ভেঙে যাবো, একটু এদিকে দেন, এদিকে দেন।
এই সেই বিস্কুট খেলারই। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি প্রাইমারি স্কুলে ছোট ছোট সোনামণিরা তারা বিস্কুট খেলা, যে মুখ দিয়ে বিস্কুট নিয়ে যায়, তো সেই খেলাটি আপনাদের দেখাচ্ছি আজকের নিত্য নতুন গুড নিউজ দিচ্ছি।
একটু চালু করতে হবে, খেলা একটু চালু করতে হবে।
তো সেই খেলাটি এখন দেখবেন তো কেমন করে বিস্কুট খেলাটা হয়। তো আপনারা দেখেন সোনামণিরা কীভাবে,
ইতিমধ্যে আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে বালক দল না বিস্কুট কামড় দিয়ে নিয়ে ম্যাডামের কাছে যাবা।
তো দেখেন সেই বিস্কুট খেলাটি কি সুন্দর করে মানে কামড় দিতেছে। দেখেন সোনামণিরা কে কপাল আগে এই পিছাও।
আমরা কেউ সামনে আসবো না, কেউ কাউকে শিখিয়ে দেবো না।
তো সুন্দর করে দেখেন এই যে বিস্কুট কামড় লাগছে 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 এরকম, হাই হাই। তো একজন চলে গেছে, তো এখনো পর্যন্ত কামড় দিতে পারেনি, তো একজন চলে গেছে মাশাআল্লাহ। তো দুজন চলে গেছে, চলে গেছে চলে গেছে। তো তিনজন হয়ে গেছে, তিনজন, এই তিনজনই তো মোটামুটি এটা থার্ড ফার্স্ট। তো সুন্দর ফার্স্ট সেকেন্ড থার্ড মানে তিনটাই জমা দিচ্ছে এখন। আজকের খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী, তো বিশেষ অতিথি মোহাম্মদ শাহজাহান মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, তো সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান। তো আপনাদের এই খেলার অতিথিদের প্রধান অতিথিদের নাম বলে দিলাম। তো খুবই সুন্দর সুন্দর খেলা হচ্ছে। সেই বিস্কুট খেলাটি এখন চলে গেল। তো এর পূর্বে দেখব আমরা অন্য আরও কোনো খেলা আছে, তো আপনাদের দেখাবো। তো আপনারা সকলেই এই মরিচা টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাথে রাখবেন। সকলকেই আজকের খেলা দেখার জন্য ধন্যবাদ। খুদা হাফেজ।
বালিকা খ দলের টেনিস বল নিক্ষেপ।